ঈদে যে প্রধানমন্ত্রীর উপহার, এর মধ্যে সাড়ে পাঁচশো শাড়ি এবং লুঙ্গি মিলেছিল। এর মধ্যে দুইটা লুঙ্গি ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর বউকে দেয়া হয়েছে।
প্রধানমন্ত্রীর দেয়া দুস্থদের জন্য ঈদ উপহারের শাড়ি হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর স্ত্রীকে দেয়া নিয়ে চলছে সমালোচনার ঝড়। শাড়ি পাওয়া সুমনের দুই বন্ধু ক্ষিপ্ত হয়েছেন অসহায় মানুষের শাড়ি তাদের স্ত্রীকে দেওয়ার জন্য। তবে ব্যারিস্টার সুমন বলেছেন, শাড়িগুলো তিনি পাঠাননি, একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী শাড়িগুলো নিয়ে এসে নিজেদের পছন্দ মতো দিয়েছেন। খোঁজ নিয়ে জানা যায়, ঈদুল ফিতর উপলক্ষে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে চারশো শাড়ি, আটচল্লিশটি থ্রি পিস সহ বিভিন্ন ধরনের পোশাক বরাদ্দ হয় হবিগঞ্জ চার আসনে বিতরণের জন্য। এসব ত্রাণ সামগ্রীর মধ্যে একটি করে শাড়ি ব্যারিস্টার সুমন তার এসএসসি পঁচানব্বই ব্যাচের বন্ধু আহমদাবাদ ইউনিয়নের গাদিশাইল গ্রামের প্রাণী চিকিৎসক আব্দুল মুকিত ও গোরারুক গ্রামের শানু মিয়ার স্ত্রীর জন্য পাঠান। অসহায় মানুষের শাড়ি কেন তাদের দিয়ে সম্মানহানি করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তারা। শানু আহমেদ নিজের ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে লেখেন, ব্যারিস্টার সুমনের দিয়ে আমার বউয়ের জন্য জাকাতের সুতি শাড়ি, যার বাজার মূল্য প্রায় দুশো আশি টাকা। এগুলো পিএস সোহাগের কারসাজি। আমার বউ এসব শাড়ি পরে না। আগামীকাল একজন অসহায় মানুষ দেখে শাড়িটি দিয়ে দেব। আর দুলালের কথায় কেন পঁচানব্বই বন্ধু শুনতে হবে? অপরদিকে প্রাণী চিকিৎসক আব্দুল মুকিত তার ফেসবুকে লিখেন, ঈদের আগের রাত বারোটার সময় আমার বউয়ের জন্য শাড়িটি পাঠিয়েছে ব্যারিস্টার সুমন। শাড়িটি ব্যারিস্টার সুমন পাঠিয়েছেন বলে জানান উপজেলা চেয়ারম্যান প্রার্থী রায়হানের মাধ্যমে। তবে ব্যারিস্টার সুমন হয়তো জানেন না, সেটা নিখুঁত পরিচালনা করেছে পিএস সোহাগ। বাড়িতে নিয়ে খুলে দেখি এটা জাকাতের শাড়ি। তৎক্ষণাৎ ফেরত পাঠানোর কোনো ব্যবস্থা না পেয়ে যাদের জন্য জাকাত খাওয়া প্রযোজ্য এমন একজন অসহায় মহিলাকে দান করে দিলাম। যারা আমার পোস্টে নেগেটিভ কমেন্ট করেছেন তাদের কাছে বলছি, চোখের পানি আর বুক ফাটা কান্না কি এমনি এমনি আসে? এ বিষয়ে হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সময় সংবাদকে বলেন, আমার নির্বাচনী এলাকার দুই উপজেলায় বিতরণের জন্য প্রধানমন্ত্রীর এ উপহার পাঠিয়েছেন। আর এ উপহার বিতরণের জন্য যাদের দায়িত্ব নেই তাদের একজন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী। এ প্রার্থী নির্বাচনী প্রচারণার সময় এক বন্ধুর স্ত্রীকে এ শাড়ি বিতরণ করেন। আবার তারাই একই শাড়ি অন্যজনকে দিয়ে ফেসবুকে এ প্রচারণা করেন। আমি ভালো কাজ করছি, এটা অনেকের গাত্রদাহ হয়ে দাঁড়িয়েছে। একটা পক্ষ আছে যারা আমার ত্রুটি আছে কিনা খুঁজে বেড়ায়। এ পক্ষই এখন এ শাড়ি নিয়ে অপপ্রচার চালাচ্ছেন। সুমন বলেন, গরিবের উপহার আমি আমার বন্ধুর স্ত্রীকে দেব, এটা বিশ্বাসযোগ্য কোনো ঘটনা নয়। এটা আমার বিরুদ্ধে নিখাদ অপপ্রচার। তবে এতে আমি উদ্বিগ্ন না। আমি জনগণকে দেয়া প্রতিশ্রুতি মতে সঠিকভাবে কাজ করে যাচ্ছি। এতে কে কি সমালোচনা করলো এটা তাদের কাজ। আমার কাজ হলো এ এলাকার চিত্র বদলে দেয়া।